আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ ব্যাংক 22,500 কোটি টাকা দুর্বল ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দিয়েছে মূলত গ্যারান্টির আওতায়। এই গ্যারান্টির বিষয়টা এরকম যে তারা কিস্তিতে টাকাটা পরিশোধ করে দেবে, কিন্তু 3 মাস হয়ে যাচ্ছে এই দুর্বল ব্যাংকগুলো মূলত তাদের টাকা পুরোপুরি পরিশোধ করতে পারছে না, অর্থাৎ তাদের প্রথম কিস্তিতে যে টাকাটা দেওয়ার কথা সেই টাকাটা তারা দিতে পারছে না। তাহলে বাংলাদেশের এই দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য কি অপেক্ষা করছে, কি বার্তা দিচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংক এবং কি বার্তা দিচ্ছে বাংলাদেশ সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গ্যারান্টির আওতায় ধার পাওয়া দুর্বল ব্যাংকগুলো প্রথম ধাপের ঋণ পরিশোধ করতে পারেনি, ফলে ধার শোধে ব্যাংকগুলোকে আরও 3 মাস সময় বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার 31 ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এই তথ্য জানা যায়। তথ্য অনুযায়ী গত 22 সেপ্টেম্বর আন্তঃব্যাংক মুদ্রা বাজার থেকে দুর্বল 5টি ব্যাংক সবল ব্যাংক থেকে ধার নিতে গ্যারান্টি দেয় বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Union Bank এবং ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকগুলো প্রথম ধাপে সবল ব্যাংক থেকে 900 কোটি টাকা গ্যারান্টি পায়। শর্ত ছিল 3 মাসে এই ধার শোধ করতে হবে। তবে 3 মাস সময় পার হয়ে গেলেও ব্যাংকগুলো অর্থ পরিশোধ করতে পারেনি, ফলে ব্যাংকগুলোকে ঋণ শোধে আরও 3 মাস বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। ইতিমধ্যে এমন একটি প্রস্তাবনা গভর্নরের কাছে উপস্থাপন করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে ইসলামী ব্যাংক বাংলাদেশ সহ প্রায় ডজন খানেক ব্যাংক থেকে কয়েকটি ব্যবসায়িক গোষ্ঠী নামে বেনামে টাকা ধার নেয় বা ঋণ নেয়। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে নতুন গভর্নর হিসেবে যোগদান করেন ডক্টর আহসান এইচ মনসুর। এরপর ব্যাংকগুলোর আসল চিত্র বেরিয়ে আসে। ব্যাংকগুলোর পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে এখন গ্রাহকের টাকাও দিতে পারছে না এই ব্যাংকগুলো। এমন পরিস্থিতি গত সেপ্টেম্বরে তারল্য সংকটে পড়া ব্যাংকগুলোকে আন্তঃব্যাংক মুদ্রা বাজার থেকে তহবিল পেতে গ্যারান্টি পদ্ধতি চালু করে বাংলাদেশ ব্যাংক। এই গ্যারান্টির মাধ্যমে সংকটে থাকা ব্যাংকগুলো ভালো ব্যাংক থেকে টাকা ধার নিতে পারে। তথ্য বলছে এখন পর্যন্ত 60টি ব্যাংক 7,350 কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি টাকা পেয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। ব্যাংকটি 2,395 কোটি টাকা তহবিল পায়। এছাড়া সোশ্যাল ইসলামী ব্যাংক 1,175 কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 1,000 কোটি, ইউনিয়ন ব্যাংক 400 কোটি, গ্লোবাল ব্যাংক 295 কোটি, ন্যাশনাল ব্যাংক 920 কোটি এবং এক্সিম ব্যাংক 700 কোটি টাকা তারল্য সহায়তা পায়। যদিও গ্যারান্টির আওতায় পাওয়া টাকা দিয়ে ব্যাংকগুলোর পুরোপুরি সংকট কাটেনি। ব্যাংকগুলোর পরিস্থিতি দিন দিন খারাপ হওয়ায় বাংলাদেশ ব্যাংক আবারও 22,500 কোটি টাকা ছাপিয়ে সহায়তা করে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এই দুর্বল বিভিন্ন ব্যাংকগুলো আছে তারা গ্যারান্টির বিনিময়ে যে সবল ব্যাংকগুলো থেকে ঋণ নিয়েছিল সেই টাকা এখনও শোধ করতে পারছে না, যার কারণে এই দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য কি বার্তা দিচ্ছে মূলত এই ব্যাংকগুলো সেটা সময়ই বলে দেবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।